আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আমি একটি নকশি কাঁথার বর্ডার লাইন ডিজাইন। বড় নকশি কাঁথার এই বর্ডার লাইন ডিজাইনটা এভাবে করলে অনেকটা সুন্দর লাগবে। তো দেখুন, খুবই কমন একটা ফুল, এই ফুলগুলা যে কেউ কিন্তু আপনারা আঁকতে পারেন। তো একটু যেহেতু বড় নকশি কাঁথার ফুল, এর জন্য আমি ফুলটা একটু বড় করে দিলাম। এভাবে এই একটা নকশা দিয়ে পুরাটা কাঁথার বর্ডার লাইনগুলো আপনারা ইচ্ছা করলে সেলাই করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।